হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি একটু নাচলাম আমার নানিদের বাড়ি এলাকায়। নানি বাড়ি এলাকায় এসে দেখলাম সবাই মাছের ঘেরে এখন তো মাছ ধরছে। এক নানিরা অনেক সুন্দর করে মাছ ধরছে, চিংড়ি মাছ, অনেক ঝ্যাঁ পুঁটি, অনেক সুন্দর সুন্দর মাছ ধরছে এখানে। আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর মাছের ভিডিও আনছি। অনেক সুন্দর মাছ আনছে এখানে। অনেক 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 নানিরা অনেকজন মাছ ধরছে। দেখতে তো পাচ্ছি, দেখতে থাকেন অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে গ্রাম, এই যা শহরে থাকে, আমরা যখন শহরে থাকি তো গ্রাম অঞ্চলে কাদা মাটি মাছ তো আমরা তো আর দেখতে পাইনি। অনেকদিন পরে, বহুদিন পরে দেখলাম এখানে মাছ ধরছে। কি সুন্দর মাছ, যা পুঁটি কাদা। আরে কাদা তো বহুদিন তো কাদা নামিনি, এ মাছ ধরতেও আমরা তো দেখতে পাইনি। বহুদিন পরে দেখলাম কাদা অনেক সুন্দর সুন্দর মাছ, কি সুন্দর সুন্দর মাছ ধরা দেখেন। যা পুঁটি মাছ, প্রচুর মাছ দিয়েছে ঘের। এখন তো শেষ তো, শেষ দিচ্ছে ঘের। কেন তো ধানের সিজন তো, ধানের সিজনে তো ধান লাগাবে তো, ওই জন্যই মাছ ধরছে। এখন পানি শুকিয়েছে, পানি সেচ দিচ্ছে এখন অনেকটা। এখন তো মাছ মারতেছে। তাই কি সুন্দর মাছ এখানে, অনেক ঘেরটা অনেক বড়, অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনাদের মাঝে। দেখেন আরো মাছ ধরছে এখানে, দেখেন মাছ কিলিবিলি কিলিবিলি করছে এখানে, মাছ কিলিবিলি কিলিবিলি করছে। অনেক ছোটো ছোটো যে মাছ, পুঁটি মাছ, অনেক সুন্দর কাদা। আমরা তো কাদাতে নামতে চাই, তাই আমরা বহুদিন তো কাদা নামিনি। দেখেন কাদা নামতে পারছি না। অনেক সুন্দর মাছ কিরি, দেখেন ছোটো ছোটো কিলিবিলি কিলিবিলি করছে মাছ, সুন্দর সুন্দর মাছ এখানে। আপনাদের মাঝে কি সুন্দর মাছ আনছি। সেই অতীতের কথা, ছোটোকালের কথা মনে পড়বে, মনে পড়ে সেই অতীতের কথা। ছোটোকালে কি মাছ, ছোটোকালে যখন ছোটোকালে থাকতাম কাদা মাটি মাছ ধরতাম, মা বাবা কত মারধর করতো না। সেই অতীতের কথা এখনও মনে আছে। এখানে কি সুন্দর জ্যা মাছ, পুঁটি মাছ মারছে এখানে, অনেক সুন্দর না? অতীতের কথা এখনো মনে পড়ে। এই সেই কাদা, কাদা নামতাম, সারা গায়ে কাদা মাটি লাগতো না। অনেক সুন্দর মাছ ধরতাম এখানে।
দেখেন জ্যা মাছ, পুঁটি মাছ, আরো অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আরো আরো এদিকে আরো দেখেন কি সুন্দর মাছ। এখানে এখানে কিলিবিলি, এইখানে সকালবেলা রোদ তো, ওই জন্য কিলিবিলি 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 দেখা যাচ্ছে না। তার।